আসসালামু আলাইকুম বন্ধুরা, চারশো চল্লিশ বছর পর ভূমির খাজনা গ্রহণের সময়কাল পরিবর্তন বা নতুন করে নির্ধারণ করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে বাংলা সনের পহেলা বৈশাখ থেকে তিরিশে চৈত্র এই সময়ের মধ্যে সরকার ভূমির মালিক বা জমির মালিকের কাছ থেকে খাজনা গ্রহণ করেন। তো বন্ধুরা, দুই হাজার তেইশ সালের পূর্বে আমরা সবাই তহসিল অফিসে গিয়ে খাজনা পরিশোধ করতাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার একুশ সালে অনলাইনে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা উদ্বোধন করেন। সেই ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালের চোদ্দই এপ্রিল থেকে অনলাইনের মাধ্যমে সারা দেশব্যাপী খাজনা আদায় করা হচ্ছে। তো আমরা সবাই অবগত আছি, বর্তমানে এখন আমরা অনলাইনের মাধ্যমে জমির খাজনা পরিশোধ করে থাকি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে খেয়াল করুন, এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে ভূমি উন্নয়ন কর আদায়ের সময়কাল প্রতি বছরের এক জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত। তো বন্ধুরা, এই যে পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইলের যদি আপনি অরিজিনাল কপি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ভূমি মন্ত্রণালয়ে ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো কিভাবে করবেন, আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এই সার্চ বারে লিখবেন যে মিড land gov bd. এটি লেখার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো আমি সার্চে ক্লিক করার সাথে সাথে দেখুন যে ভূমি মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এরকম একটি লিঙ্ক আপনার সামনে চলে আসবে। তো এই লিঙ্কে আবারও ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে একটি পপ আপ এসেছে, পপ আপটি আমি কেটে দিচ্ছি। দেওয়ার পর আপনারা দেখতেই পারতেছেন এটি হলো ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট। তো বন্ধুরা, এর নিচেই রয়েছে যে নোটিশ বোর্ড, আর এই নোটিশ বোর্ডের নিচেই দেখতেই পারতেছেন যে খবর। তো এখানে যদি আপনি পেয়ে জানতে পেলেন, না পেলে এই যে সকল রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। তো এই সকলে ক্লিক করার সাথে সাথে এই যে ভূমি মন্ত্রণালয়ে যতগুলো খবর রয়েছে সবগুলো খবর আপনার সামনে শো করবে। এখানে আপনারা দেখতেই পারতেছেন এক নম্বরে যে খবরটি রয়েছে যে এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে ভূমি উন্নয়ন কর আদায়ের সময়কাল প্রতি বছরের এক জুলাই থেকে তিরিশে জুন। তো বন্ধুরা, এখানে আপনারা ক্লিক করে এটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা দেখতেই পারতেছেন, তো এখানে যে প্রকাশের তারিখ আপনারা দেখতেছেন যে দুই হাজার চব্বিশ ছয় ত্রিশ। তো বন্ধুরা, এই প্রকাশের তারিখের নিচে আপনারা দেখেন যে ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ। এই যে ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ, এই আইন দ্বারাই ভূমির যে খাজনা গ্রহণের সময়টা পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, এটি যদি আপনি পিডিএফ আকারে বা ফাইল আকারে সেভ করে নিতে চান তাহলে আপনারা এই যে এখানে প্রিন্টের যে লোগোটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে পিডিএফ। তো আপনি চাইলে অন্য ফরম্যাটেও সেভ করে নিতে পারেন। তো এখানে পিডিএফ সিলেক্ট করে দিয়ে যদি সেভ করেন তাহলে আপনার এই ফাইলটা পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে ক্যান্সেলে ক্লিক করে আমার যে পিডিএফ ফাইলটি সেখানে যাচ্ছি। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন যে প্রকাশের তারিখ দুই হাজার চব্বিশ ছয় তিরিশ। তো বন্ধুরা, এই যে ভূমি উন্নয়ন কর আইন এটি পড়তে চাইলে যে এখানে ক্লিক করুন, অর্থাৎ এই ভূমি মন্ত্রণালয়ে যে এখানে ক্লিক করার সাথে সাথেই এই আইনে আপনাকে নিয়ে যাবে। তো বন্ধুরা, আমরা আইনটা একটু দেখি, দেখতেই পারতেছেন যে এটা হলো ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ। তো বন্ধুরা, এই আইন নিয়ে আমার অন্য কোনো ভিডিওতে আলোচনা করব।
তো আমরা এখন পিডিএফ ফাইলে চলে যাচ্ছি। তো এই পিডিএফ ফাইলে আমরা যে মূল বিষয়গুলো আলোচনা করব, যে ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ভূমি উন্নয়ন কর আদায়ের সময়কাল হবে প্রতি বছরের এক জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত, যেটা আমি পূর্বেও বললাম যে দুই হাজার তেইশ সালে যে ভূমি উন্নয়ন কর আইনটি রয়েছে এই আইনের দ্বারাই চারশো চল্লিশ বছরের পুরাতন যে নিয়মটা সেটা পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদের আরেকটি মূল পয়েন্ট দেখানোর জন্য স্ক্রল করে নিচে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা খেয়াল করুন যে উল্লেখ্য যে ভূমি উন্নয়ন কর হাল সন হিসাব অনুযায়ী পরিশোধ করতে হবে, অর্থাৎ প্রতি বছরের ভূমি উন্নয়ন কর উক্ত বছরের তিরিশে জুনের মধ্যে জরিমানা ব্যতীত আদায় করা যাবে। তো বন্ধুরা, আপনারা যদি তিরিশে জুনের ভিতরে আপনি আপনার ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করেন তাহলে আপনাকে জরিমানা দিতে হবে না। এখানে তারা আরো কিছু বিষয় উল্লেখ করেছে যে কৃষিকাজের উপর নির্ভরশীল ব্যক্তি বা পারিবারিক ভিত্তিক কৃষি জমির মোট পরিমাণ আট দশমিক পঁচিশ একর বা যেটা বিঘা নিলে হয় পঁচিশ বিঘা পর্যন্ত খাজনা দিতে হবে না। তবে এই জমির পরিমাণ পঁচিশ বিঘার বেশি হলে সম্পূর্ণ জমির ওপর ভূমি উন্নয়ন কর দিতে হবে। এখানে যেটা বলতেছে, যদি আপনার জমি পঁচিশ বিঘা হয় তাহলে আপনাকে ভূমি উন্নয়ন কর বা খাজনা দিতে হবে না। আর যদি পঁচিশ বিঘার উপরে, যেমন পঁচিশ বিঘা এক শতাংশ রয়েছে, তাহলে কিন্তু আপনাকে পুরা জমির অর্থাৎ পঁচিশ বিঘা এক শতাংশ সম্পূর্ণ জমির খাজনা পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, ভূমি মন্ত্রণালয়ের এই খবরটি দেখে আমরা বুঝতে পারলাম যে ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ এই আইনের বলে চারশো চল্লিশ বছরের পুরনো ভূমি উন্নয়ন করের যে সময়সীমা সেটা পরিবর্তন করা হচ্ছে এবং পূর্বে যেটা ছিল যে পঁচিশ বিঘা পর্যন্ত ভূমি উন্নয়ন কর মওকুফ, বর্তমানেও সেটা রয়েছে। কিন্তু পূর্বে যেটা ছিল যে পঁচিশ বিঘার উপরে হলে সেই উপরে যতটুকু ততটুকু আপনাকে খাজনা দিতে হবে, কিন্তু বর্তমান আইনে পঁচিশ বিঘা পর্যন্ত মাপ এটা ঠিক আছে, কিন্তু পঁচিশ বিঘার যদি বেশি হয় তাহলে এই পঁচিশ বিঘা সহ এবং বাড়তি যে জমিটা সম্পূর্ণ জমির আপনাকে খাজনা পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।